নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মহামানব, যার জীবন কেবল ইতিহাস নয়, বরং এক অলৌকিক আশ্চর্যের ধারাবাহিকতা। তার জন্মের সময়কার অদ্ভুত ঘটনা, শৈশবে হৃদয় পরিষ্কারের অলৌকিকতা, মেরাজের রাতের আসমান সফর, যুদ্ধক্ষেত্রে ফেরেশতাদের আগমন, এ সব কিছুই আমাদের দেখায় ঈমান, ধৈর্য ও আল্লাহর ওপর সম্পূর্ণ নির্ভরতার শক্তি। এই ভিডিওতে আমরা আবিষ্কার করব সেই বিস্ময়কর ঘটনাগুলোর গভীরতা, যা আজও আমাদের জীবনের দিশা দেখায়। আরবের মরুভূমি যখন অন্ধকারে নিমজ্জিত, অন্যায়, জুলুম আর অজ্ঞতার ছায়া যখন সমাজকে গ্রাস করেছিল, ঠিক তখনই বিশ্বজগৎ পেল এক মহামানবের আগমন। হিজরি বর্ষগণনার পূর্বে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কার এক সম্মানিত পরিবারে জন্ম নিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জন্মের আগেই বাবা আবদুল্লাহ ইন্তেকাল করেন। মা আমিনা গর্ভে ধারণ করেছিলেন সেই নূর, যে নূরের আলো সারা দুনিয়ায় ছড়িয়ে পড়বে। মায়ের ভাষ্যমতে, আমি এমন এক আলো দেখেছিলাম যার ঝলকানি সিরিয়ার প্রাসাদ পর্যন্ত পৌঁছেছিল। এই ছিল সেই নূর যা শুধু মক্কাকেই নয়, গোটা মানব জাতিকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য প্রেরিত। আল্লাহর পরিকল্পনাই ছিল এই আগমন, আর তা ছিল দয়া, ক্ষমা আর সত্যের প্রতীক হয়ে আসা এক নবীর জন্ম। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ছোট্ট শিশু, বয়স মাত্র চার কিংবা পাঁচ বছর। তিনি লালিত পালিত হচ্ছেন তার দুধমাতা হালিমার বাড়িতে, শান্ত নিস্তব্ধ এক মরুগ্রামে। একদিন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গী ছোট বন্ধুদের সাথে খেলছিলেন। হঠাৎ দুজন শুভ্র পোশাক পরা ফেরেশতা এসে তাকে ধরলেন। তারা তাকে শুইয়ে বুক চিরে তার হৃদয় বের করলেন। সেখান থেকে একটি কালো দাগ বের করে তা ফেলে দিলেন। তারপর হৃদয়টি জমজমের পানি দিয়ে ধুয়ে তা আবার আগের জায়গায় রেখে দিলেন। এই অলৌকিক দৃশ্য দেখে অন্য শিশুরা ভয় পেয়ে ছুটে গিয়ে হালিমা ও তার স্বামীকে ডাকে। তারা এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাভাবিক অবস্থায় দেখতে পান, কিন্তু তার মুখে ছিল এক অসীম প্রশান্তি ও আলোর ঝলক। এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণিত হয় তিনি কোনো সাধারণ শিশু নন, বরং একটি মহান দায়িত্ব পালনের জন্য প্রস্তুত করা হচ্ছে তাকে। মক্কার হেরা গুহা নীরবতা আর আত্মশুদ্ধির এক পবিত্র স্থান। এখানে চল্লিশ বছর বয়সেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী ধ্যান করতেন। দুনিয়ার অন্যায়, অবিচার আর অন্ধকার থেকে মুক্তির পথ খুঁজতেন তিনি। এক রাতে অন্ধকার গুহা হঠাৎ আলোয় ঝলমল করে উঠল। আকাশ থেকে এলেন জিব্রাইল আলাইহিসসালাম। তার কণ্ঠে ছিল এক মহান আদেশ, ইকরা, পড়ো। ভয়, বিস্ময় আর আলোড়নে কাঁপতে থাকেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, আমি তো পড়তে পারি না।
তবুও ফেরেশতা আবার বলেন, তোমার পালনকর্তার নামে পড়ো যিনি সৃষ্টি করেছেন। এই ছিল প্রথম ওহী, যার মাধ্যমে শুরু হয় মানবজাতির সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ পথনির্দেশ আল কুরআন। রাত গভীর, মক্কার আকাশে ছড়িয়ে পড়েছে এক অলৌকিক রহস্য। এই রাতেই ঘটে ইসলামী ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর ঘটনা, মেরাজ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহিসসালাম নিয়ে যান মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত বোরাক নামক এক বিশেষ বাহনে চড়ে। এই অংশকে বলা হয় ইসরা। এরপর আসমানের পথে যাত্রা শুরু। ধাপে ধাপে পেরিয়ে যান প্রথম আসমান থেকে সপ্তম আসমান পর্যন্ত। প্রত্যেক আসমানে তিনি সাক্ষাৎ করেন পূর্ববর্তী নবীদের সঙ্গে, আদম আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম সহ অনেক নবীর সাথে। সপ্তম আসমানের ওপারে পৌঁছে যান সিদরাতুল মুনতাহা, যেখানে কারো প্রবেশ করার অনুমতি ছিল না, এমনকি জিব্রাইল আলাইহিসসালামেরও নয়। এখানেই আল্লাহর সঙ্গে হয় সরাসরি সাক্ষাৎ, আর এখানেই মুসলমানদের জন্য ফরজ হয় পাঁচ ওয়াক্ত সালাত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একজন নবীই ছিলেন না, তিনি ছিলেন ভবিষ্যতের জানানো অজানা খবরের ঘোষকও, যা একে একে বাস্তবে রূপ নিয়েছে। তিনি বলেছিলেন, রোমানরা পরাজয়ের পরে আবার বিজয়ী হবে। এই আয়াত নাজিল হওয়ার সময় রোমানরা ছিল সম্পূর্ণ পরাজিত, কিন্তু কয়েক বছরের মধ্যেই ঠিক তেমনই ঘটেছিল। তিনি আগেই জানিয়েছিলেন পারস্য সাম্রাজ্যের পতনের কথা, যা সত্যিই ঘটে যায় তার মৃত্যুর কিছুদিন পর। তিনি বলেছিলেন, তোমরা শিগগিরই মিশর জয় করবে, পারস্য জয় করবে, রোমানদের এলাকা জয় করবে। আর তার সাহাবীরা সেই ভবিষ্যৎবাণী সত্যি করে দেখায়। এমনকি ব্যক্তিগত ভবিষ্যৎবাণীও করেছিলেন তিনি। তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, তুমি একদিন ইসলামের শক্তিশালী নেতা হবে। কিছু বছর পরই ওমর রাদিয়াল্লাহু আনহু হলেন খলিফা এবং ইসলাম ছড়িয়ে পড়ে বিশ্বের নানা প্রান্তে। মানব ইতিহাসে এমন কিছু অলৌকিক ঘটনা আছে যা শুধু ইমানদার হৃদয়েই জাগিয়ে তোলে বিস্ময় ও বিশ্বাস। চাঁদ বিদীর্ণ হওয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক চিরস্মরণীয় অলৌকিক ঘটনা। একদিন কুরাইশের কাফিররা বলল, হে মুহাম্মদ, যদি তুমি সত্য নবী হও তাহলে আমাদের সামনে চাঁদকে দুই ভাগ করে দেখাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকালেন আর আল্লাহর হুকুমে চাঁদ দুই খণ্ডে বিভক্ত হয়ে গেল। এক খণ্ড চলে গেল পাহাড়ের এক পাশে, আরেক খণ্ড অন্য পাশে। মানুষ দুটি খণ্ড স্পষ্ট দেখেছিল, তবুও অবিশ্বাসীরা বলল, এ তো জাদু। তারা বিশ্বাস করল না। কিন্তু যারা ঈমান এনেছিল তাদের বিশ্বাস আরও দৃঢ় হয়ে গেল। এই ঘটনার কথা পবিত্র কুরআনেও আছে।
সূরা কামারে আল্লাহ বলেছেন, ঘটে গেছে কিয়ামতের নিকটবর্তী সময় এবং চাঁদ বিদীর্ণ হয়েছে। ইসলামের সূচনা লগ্নে মুসলমানদের জন্য প্রতিটি যুদ্ধ ছিল চরম পরীক্ষা। সংখ্যায় কম, অস্ত্রে দুর্বল, কিন্তু ঈমানে তারা ছিল অটল। বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখোমুখি হন এক হাজার জন শক্তিশালী কুরাইশ বাহিনীর। শুধু কি সাহসেই জিতলেন তারা? না, আল্লাহর পক্ষ থেকে এসেছিল এক অলৌকিক সাহায্য, ফেরেশতাদের আগমন। কুরআনের সূরা আলে ইমরানে আল্লাহ তাআলা বলেন, তোমাদের প্রতিপালক তিন হাজার ফেরেশতা প্রেরণের মাধ্যমে তোমাদেরকে সাহায্য করবেন। এই ফেরেশতারা মানুষের রূপ ধারণ করে শত্রুপক্ষের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। সাহাবীরা দেখেছিলেন সাদা পোশাকে মুখে কাপড় বাঁধা যোদ্ধা, যাদের আগে কখনো দেখা যায়নি, যারা বিদ্যুতের গতিতে আঘাত করছিল শত্রুদের ওপর। এ ছিল এমন এক যুদ্ধ যেখানে আসমানের সাহায্য পৃথিবীর মাটিতে নেমে এসেছিল। মদিনা, হিজরতের দশম বছর। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনযাত্রা তার অন্তিম পর্যায়ে। তিনি জানতেন এই পৃথিবীতে তার মিশন প্রায় শেষ। উম্মতের জন্য রেখে গেছেন এক অমূল্য আদর্শ। তার শেষ হজ হজ্জাতুল বিদা ছিল যেন মানবতার সর্বোচ্চ শিক্ষা। সেখানে তিনি বলেন, যা সূরা মায়েদায় আল্লাহ তাআলা বলেছেন, হে মানুষ, আমি তোমাদের জন্য দিন পূর্ণ করে দিয়েছি। কিন্তু এরপরই শুরু হলো শরীরের দুর্বলতা, জ্বর, মাথা ব্যথা। তবুও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আসতেন, জামাতে নামাজ পড়াতেন যতটা সম্ভব। শেষ সময়টায় তিনি ছিলেন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুয়ের ঘরে, মাথা ছিল তার বুকের ওপর। শেষ নিঃশ্বাসের পূর্ব মুহূর্তে তিনি উচ্চারণ করেন, আল্লাহুম্মা ফির রফিকিল আলা, হে আল্লাহ, আমাকে উত্তম সঙ্গীদের কাছে নিয়ে নিন। সেই মুহূর্তে আকাশ কেঁদেছিল, মদিনার বাতাস ছিল ভারী। উম্মত হারিয়েছিল তার সবচেয়ে প্রিয় মানুষটিকে। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অসাধারণ অলৌকিক ঘটনা ও মহাপ্রাণ যাত্রা শুধু তার অতীতের স্মৃতি নয়, এগুলো আমাদের জন্য এক দিক নির্দেশনা, এক জীবন্ত শিক্ষা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতই না কঠিন সময়ের সম্মুখীন হয়েছিলেন, অত্যাচার, অবজ্ঞা, যুদ্ধ, বেদনা, তবুও কখনো ধৈর্য হারাননি, বরং ধৈর্যকে সাজিয়েছেন শক্তি হিসেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি অলৌকিক ঘটনা, প্রতিটি পরীক্ষা নিরীক্ষায় ঈমানকে টিকিয়ে রেখেছিলেন। আমাদেরও উচিত সংকটের সময়ে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা।
যুদ্ধক্ষেত্রে ফেরেশতাদের সাহায্য থেকে শুরু করে মক্কা বিজয়ে ক্ষমার মনোভাব, সবই শিক্ষা দেয় মানুষকে ভালোবাসতে হবে, অন্যায়ের বিরুদ্ধে শান্তির পথে চলতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শুধু ধর্মীয় নেতা নয়, তিনি ছিলেন এক অসাধারণ রাষ্ট্রনেতা ও সমাজ সংস্কারক। আজকের মুসলিমদের জন্য দরকার ঐক্যবদ্ধ হওয়া, আল্লাহর পথে একসাথে চলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন জীবনের শেষ মুহূর্তেও শান্তি ও ধৈর্যের সঙ্গে আল্লাহর প্রতি সমর্পিত থাকা কত গুরুত্বপূর্ণ। এই মহান শিক্ষাগুলো আমাদের জীবনে প্রয়োগ করেই আমরা হব সত্যিকারের সফল মুসলিম। আসুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিখি, পথ চলি ইমানের আলোয়, আর গড়ি শান্তি, মানবতা ও ঐক্যের এক নতুন জগৎ। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ প্রদর্শন করুন। আমিন।